প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? মনে হয় খুব একটা ভালো নেই, কারণ এই উদ্ভট পরিস্থিতিতে তোমাদের পড়ালেখা সব কিছু স্থবির হয়ে আছে। এইচএসসি পরীক্ষা বন্ধ বন্ধ হয়ে আছে, ষান্মাসিক পরীক্ষাও। তো সব মিলিয়ে সবাই উৎকণ্ঠার মধ্যে আছেন। প্রাইমারি থেকে শুরু করে বন্ধ রয়েছে বিশ্ববিদ্যালয়, কলেজ, ভার্সিটিগুলো পর্যন্ত। সব কিছু যেন শিক্ষার্থী এবং শিক্ষকবিহীন প্রাণহীনের মতো পড়ে আছে। তো এ সকল শিক্ষা প্রতিষ্ঠানে কবে নাগাদ প্রাণ ফিরবে সেই পরিস্থিতিটি এখনও স্বাভাবিক নয়। কবে নাগাদ প্রাণ ফিরতে পারে সেটা এখনও বলা যাচ্ছে না, এমন তথ্যই আমাদেরকে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তো শিক্ষার্থী বন্ধুরা, চলুন আমরা এই ভিডিও থেকে বিস্তারিত জেনে নেব যে আসলে কবে নাগাদ শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটি একটি লাইক দিয়ে দেবে, শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি নেই বলেছেন শিক্ষামন্ত্রী। ভিউয়ার্স, একেবারে আপডেট একটি ভিডিও। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে কারফিউ চলমান থাকলেও এখনই শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তবে কবে নাগাদ শিক্ষা প্রতিষ্ঠান খোলা যেতে পারে সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট কিছু বলেননি মন্ত্রী। সোমবার উনত্রিশে জুলাই বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেন শিক্ষামন্ত্রী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। আজকেও কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে। এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে মন্ত্রী বলেন, এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি তো নেই। আপনারা সাংবাদিক যেমনটি বলছেন, কয়েকজন নেমেছে কয়েকজন নেমেছে সেবা কি হয়েছে সে ব্যাপারে এই মুহূর্তে আমাদের কাছে তথ্য নেই। তথ্য পেলে আমরা জানাতে পারব। মন্ত্রিসভার বৈঠকে প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কি কোনো আলোচনা হয়েছে কি না জানতে চাইলে এ ব্যাপারে মহিবুল হাসান চৌধুরী বলেন, এটি নিয়ে আমি এখনও কোনো মন্তব্য করব না। ক্যাবিনেটে কি আলোচনা হয়েছে সেটি নিয়ে বাইরে আলোচনা করা যায় না। মন্ত্রণালয়ের সূত্র মতে, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের সভাপতিত্বে বৈঠকে আরও উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর শিক্ষা বিষয়ক উপদেষ্টা ডাক্তার কামাল আব্দুল নাসের চৌধুরী, সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ, শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন নাহার চাপা, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ সোলেমান খান, বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের সভাপতি মোহাম্মদ আখতারুল ইসলাম, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির মহাসচিব ডাক্তার মোহাম্মদ নিজামুল হক ভূঁইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর জিনাত হুদা প্রমুখ।
শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত সর্বশেষ আপডেট। পরবর্তী শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে বা কীবার খুলতে পারে এমন তথ্য আবার আসার সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেজন্য এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।